আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, আর যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, আর সেখানে সে স্থায়ী হবে, আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার উপর বিশাল আযাব প্রস্তুত রাখবেন। এটা সূরা নিসার 93 নম্বর আয়াতের অর্থ। যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার স্থায়ী ঠিকানা কি? জাহান্নাম। আল্লাহ তাআলা আরও বলেন, যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর যে ব্যক্তি কারো জীবন রক্ষা করলো সে যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবনকেই রক্ষা করলো। এটা সূরা আল মাইদার 32 নম্বর আয়াতের অর্থ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষের নিকট এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না যে সে কি অপরাধে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না যে সে কি অপরাধে নিহত হয়েছে। এটা সহিহ মুসলিমের 7039 নম্বর হাদিস। এই হাদিসটা আল্লাহ রসুল প্রায় 1450 বছর আগে বলে গেছে। এমন এক সময় আসবে তখন মানুষকে যখন হত্যা করবে, যে হত্যা করবে সে জানবে না কেন তাকে হত্যা করলো, আর যে মারা যাবে সেও জানবে না তাকে কেন হত্যা করলো। সেই সময়টা কি দেখতে পাইতেছেন কিনা বলেন তো দেখি, দেখতে পাইছেন? এই যে আমরা গত একটা সপ্তাহে প্রায় অর্ধ সহস্র মানুষ হত্যা করলো। একটা বিল্ডিংয়ের মধ্যে এক মা তার 2.5 মাসের বাচ্চা, তাকে ঘুম পাতায় বারান্দায় গেছে, বারান্দায় যাওয়া আর মাথার মধ্যে গুলি লাগা একসঙ্গে, আর সঙ্গে সঙ্গে সে মারা গেছে। তাহলে ওই মহিলাটা কি জানতো তাকে কি কারণে মারছে? তার কোনো অপরাধ আছে? আর যে মারছে ওই জানে আমি ওরে মারলাম, কি উদ্দেশ্যে মারলাম জানে? জানে না। একটা বাচ্চা ছাদের উপরে গুলি খেলতেছিল, সে গুলি খায় মারা গেছে। সে বাচ্চা কি জানে তাকে কেন হত্যা করা হইল? আর যে মারছে সেই কি জানে আমি কেন তাকে মারলাম? এরকম শত শত মৃত্যুর ঘটনা ঘটছে।
তাহলে এই যে মৃত্যুর পূর্বাভাস, এটা আল্লাহ রসুল দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে, ভূমিকম্প বেশি হবে, সময় সংকীর্ণ হয়ে যাবে, ফিতনা প্রকাশ পাবে, হত্যাকাণ্ড খুন খারাপি বেড়ে যাবে, সম্পদের আধিক্য হবে। এটা বুখারীর 1036 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রসুল কি বললেন? কিয়ামতের আগে যখন কিয়ামত ঘনায় আসবে তার আগে আগে এলেম উঠায় নেওয়া হবে, ভূমিকম্প বেশি হবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। তাহলে এলেম উঠায় নেওয়ার সময় এখন আছে। এখন দেখেন অনেক বিএ পাস, এমএ পাস, আমরা যাদেরকে শিক্ষিত বলি, সার্টিফিকেট আছে, বড় অফিসার, এরকম অনেকে আছে এমএ পাস, ঠিক মতো 2 রাকাত নামাজ শুদ্ধভাবে পড়তে পারে না, এরকম আছে না? সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না, এরকম এমএ পাস অনেক আছে, আছে কি নাই? তাহলে এলেম কি উঠে গেছে না আছে? আগের যুগে প্রত্যেকটা মসজিদে মক্তব ছিল, এখানে বাচ্চারা লেখাপড়া করছে, তারা নামাজের যে প্রয়োজনীয় দোয়াগুলা সূরাগুলা শিখছে। সে বিএ পাস এমএ পাস যাই করুক, তাদের মধ্যে দ্বীনি জ্ঞানটা শেখা হয়ে যেত ছোটকালে। আর এখন এমন এক অবস্থা হয়েছে, বাচ্চাদের এই যে দ্বীনি শিক্ষা, কোরআন শিক্ষার সময় নেই। যেদিন থেকে তার পড়াশোনা কথা বলার সময় হয়েছে ওই দিন থেকে সে লেখাপড়ায় ব্যস্ত হয়ে গেছে, দুনিয়াবি লেখাপড়া, তার আখিরাতের কোনো লেখাপড়া নাই। তাহলে এলেম চলে যাচ্ছে, ভূমিকম্প কিছুদিন পর পর হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে সময় চলে যাচ্ছে টের পাওয়া যায় না। ফিতনা, বিভিন্ন ফিতনা ছড়াই পড়তেছে, আপনি ফিতনার কোনো শেষ নাই। হত্যাকাণ্ড, খুন খারাপি বেড়ে যাচ্ছে, বিনা কারণে শত শত মানুষকে হত্যা করতেছে, সম্পদ বেড়ে যাচ্ছে। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কিয়ামত সন্নিকটে হবে তখন আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ব্যাপক হত্যাকাণ্ড। এটা সহিহ বুখারীর 6037 নম্বর হাদিস। তাহলে কিয়ামতের আগে কি হবে আল্লাহ রাসূল আমাদের স্পষ্ট বলে দিলেন, আমল কমে যাবে। এখন দেখেন আমল খুঁজে পাওয়া যায় কিনা। দেখেন আপনি আগের যুগের যে, এখন আমরা সাধারণ মানুষ তো আমল করি না, নামে মাত্র আমল করি। যারা আলেম আছে, আগের যুগের আলেম যারা ছিল আর এখনের আলেম যারা ছিল একটু তুলনা করে দেখেন। আগের যুগের যে আলেমগুলা ছিল তারা হয়তো লেখাপড়ার দিক দিয়ে যোগ্যতা কিছুটা কম ছিল, কিন্তু আমলের দিক দিয়ে তারা সেরা ছিল। তারা তাহাজ্জুদ পড়তো, তারা কোরআন তেলাওয়াত করত, তারা বিভিন্ন নফল নামাজ সময়ে সময়ে যে নফল নামাজগুলো আছে এগুলো সঠিকভাবে আদায় করত, নফল রোজা রাখতো। তাদের আমলের কোনো শেষ ছিল না। তারা যতগুলো নফল নামাজ আছে সবগুলো আদায় করত। কিন্তু এখন বড় বড় আলেম আমাদের মধ্যে আছে, আমল খুঁজা খুব একটা পাওয়া যায় না। ফরজ যেটুকু আদায় করতেছে। তাহলে এটা হলো কিয়ামতের আলামত, অর্থাৎ আমল কমে যাবে। আগে যে কোনো বাড়িতে সকালবেলা কোরআন তেলাওয়াতের শব্দ শোনা গেছে, এখন কোনো বাড়িতেই শোনা যায় না। এখন 9টা 10টা পর্যন্ত ঘুমায়, রাত 12টা 1টা 2টা পর্যন্ত টিভি দেখে, মোবাইল দেখে, ঘুমায় 10টা পর্যন্ত, তার কোরআন তেলাওয়াতের সময় নাই। এখন শব্দ শুনতে পান আপনারা? কিন্তু আগে কিন্তু ঠিকই শুনছেন, প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াতের শব্দ ছিল, এখন শোনা যায় না। আর কি হলো, এই সময়টা কিয়ামতের আগে আগে মানুষের অন্তরের মধ্যে কৃপণতা ঢেলে দেওয়া হবে, মানুষ কৃপণ হয়ে যাবে, কোনো কিছু দান করতে চাইবে না, নেক কাজে টাকা পয়সা খরচ করতে চাইবে না, তার অসংখ্য সম্পদ থাকবে। আগের মানুষ দেখেন, আমাদের দেশের কথাই চিন্তা করেন, বড় বড় যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এগুলোর জায়গা, এগুলোকে টাকা দিয়ে কিনছে? মানুষ দান করছে। দেখেন নকলাসে হাজিজ আল মাহমুদ কলেজ, একজনই দিয়ে দিছে তার টাকা, জমি দিয়ে দিলাম, যেই জমির দাম শত কোটি টাকা বর্তমানে। নকলা পাইলট উচ্চ বিদ্যালয় আছে সরকারি যেটা, এটাও দান করে দিছে। নকলা শাহরিয়ার মাদ্রাসা, এটাও দান করে দিছে। এরকম ভাবে দেখেন অনেক অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, এগুলো মানুষের দান করা জমিতে, মাদ্রাসা হয়েছে দান করা জমিতে। কিন্তু এখন কিন্তু এত সহজ না। এমন মসজিদ হয়েছে, বড় বড় মসজিদ মানুষ জমি দিয়ে দিছে, এখন জমি মসজিদের জমি টাকা দিয়ে কিনতে হয়, দিতে চায় না। আপনি বলেন অমুক জায়গায় মসজিদ করতে চাই, কবো যে জমির দাম 2 লাখ টাকা কাটা, এখন তো মসজিদ করবো 4 লাখ টাকা কাটা। মাদ্রাসা করার জন্য আজ থেকে 10 বছর আগে মানুষের হাতে পায়ে ধরছে, এখানে জায়গা দেন, টাকা যা লাগে আমি দিব, বুঝতে পারছেন? দেয় নাই। আসলে এইটা বলে ফেললাম কথায় কথায়, আমি ওইখানে মাদ্রাসা করতে যাই পারি নাই, এটা শুনছে এই এলাকার লোক ওখানে গেছিল যে এনে তো এক লোক আছে তো মাদ্রাসা করবার চাইতেছে, সে মাদ্রাসা জায়গা পাইতেছে না। এই কথা শুনে এন থেকে কয়েকজন নকলা গেছে, যাই বলতেছে আমরা জায়গা দিব, আপনি মাদ্রাসা করেন। বুঝতে পারছেন? কারণ আমি মাদ্রাসা করার আগে আমি এই এলাকায় আমি জীবনে আসি নাই।
বুঝতে পারলেন তো? এই এলাকার মানুষ কিরকম আমি চিনি না, কোনোদিনই আসছি না। তো ওই লোক ওইখানে শুই না, ওরা 4-5 জন যায় বলতেছে আমাদের জায়গা দিব, মাদ্রাসা করেন। তখন আমি বললাম এটা তো আমার এলাকা না, আমি চিনি না এখানে, আমি কি করবো, এটা আমি অপারক, আমি পারবো না। তো ওনারা বলে টলে আইসা পড়ছে, ওরা এক সভার আয়োজন করছে, সবার মধ্যে সভাপতি হিসেবে আমার নাম দিয়া হ্যান্ডবিল পোস্টার ছাপায় দাওয়াত দিয়ে এসছে। কিন্তু আমি জানিও না, দাওয়াতের মধ্যে দেখি যে আমার নাম সভাপতি হিসেবে। তো তখন দাওয়াত দিলে একটা লোকের দাওয়াত রক্ষা করতে হয়। এই সবার দিন প্রথমেই বুর্দিগ্রামে আসলাম, সবার দিন, এর আগে আসি নাই। ওই দিন থেকে দায়িত্ব নিলাম, এখন পর্যন্ত আল্লাহ এখানে রাখছে। তাহলে দেখেন আমি টাকা দিয়ে তো জায়গা কিনতে চাইছি, দিছে? টাকা দিয়েও দিবে না। কি জন্য? দিনই কাজের জন্য দিবে না। আপনি দুনিয়াবি কাজের জন্য চাইবেন, টাকা অনর্গল বের হবে, কোনো সমস্যা নাই, বের হবে। তাহলে আল্লাহর রসুল বলে গেলেন কিয়ামতের আগে মানুষের অন্তরকে কৃপণ করে দেওয়া হবে, তারা দিনই কাজে কোনো খরচ করতে চাইবে না এবং হারজ বেড়ে যাবে। আর হারজের অর্থ হলো ব্যাপক হত্যাকাণ্ড। আগের যুগে হত্যাকাণ্ড হয়েছে, ব্যাপক হয়েছে না, হয়তো গেছে অমুক গ্রামে একজন মারা গেছে, অমুক গ্রামে একজন মারা গেছে, এরকম হয়েছে। এখন দেখেন শত শত হত্যাকাণ্ড, গত সপ্তাহে দিন প্রায় 100 উপরে মানুষ মারা গেছে। কি ব্যাপক হত্যাকাণ্ড শুরু হয়েছে কিনা? গাজাতে হত্যা করতেছে, ফিলিস্তিনে হত্যা করতেছে, সিরিয়াতে হত্যা করতেছে, লেবাননে হত্যা করতেছে, চলতেছে না? এটাই হলো হারজ। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন মুসলিমকে গালি দেওয়া ফাসিকি আর হত্যা করা কুফরি। এটা বুখারীর 6044 এবং 7076, সহিহ মুসলিমের 64 নম্বর হাদিস। তাহলে কোন মুসলিমকে গালি দেওয়া এটা হলো ফাসিকি। আমরা কথায় কথায় মানুষকে গালি দেই, আছে না এরকম? তাহলে কোনো মুসলিমকে গালি দেওয়া যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর হত্যা করা কুফরি। কুফরি কারা করে? কাফিররা। মুসলিমের কাজ হত্যা করা না, এটা মনে রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত দিবসে মানুষের মাঝে সর্বপ্রথম রক্তপাতের ফায়সালা হবে, হত্যার বিচার হবে। যত রকম কাজকর্ম আছে এর মধ্যে সবার আগে বিচার হবে কার? হত্যার। এটা সহিহ মুসলিমের 6864, মুসলিমের 1678 নম্বর হাদিস। এছাড়াও এটা নাসাই, ইবনে মাজা, আহমদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিসটা আসছে। তাহলে হত্যা করা কত জঘন্য কাজ। আবু সাইদ আল খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আকাশমণ্ডলী ও জমিনের সকল অধিবাসীরা সম্মিলিতভাবে একজন মুমিনকে হত্যা করে, তাহলে আল্লাহ তাআলা সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এটা তিরমিজির 1398 নম্বর হাদিস।
একটা মানুষের হত্যাকাণ্ডের পিছনে যদি 100 লোক, 1000 লোক, এই পৃথিবীর সমস্ত লোকের হাত থাকে, এই সমস্ত লোককে জাহান্নামে যাইতে হবে। এখন এটা মনে করার কারণ নাই একজন আরেকজনকে হত্যা করছে একজনই জাহান্নামে যাবে, এটা নিশ্চিত না। ওই লোকটা যে তাকে হত্যা করলো, কেন করলো, কার আদেশে করলো, কার সহযোগিতায় করলো, তাদেরকে সকলকে নিয়ে আসে জাহান্নামে যাবে। বুঝতে পারছেন তো? আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।